অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করা সহ একাধিক দাবি নিয়ে মিছিল সংগঠিত হয়। বৃহস্পতিবার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার রানী রাসমণি রোড পর্যন্ত এই মিছিল যায়। তাদের মূল দাবি ছিল অভয়ার ন্যায় বিচার, একই সঙ্গে বালিগঞ্জ ল কলেজে ছাত্রীকে যৌন নিগ্রহ থেকে সাম্প্রতিক যে সমস্ত নারী নিগ্রহের ঘটনা ঘটেছে সেসব সামনে রেখে নারী নিরাপত্তায় সরকারের উদাসীনতার অভিযোগ ওঠে।
অভয়ার ন্যায় বিচারের দাবি, আমরা জানি অভয়া ন্যায় বিচার পায়নি, অপরাধীদের চিহ্নিত করা হয়নি। আমরা চাই অপরাধীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে। কসবা ল কলেজের ঘটনা এবং এরকম অসংখ্য ঘটনা রাজ্যে প্রতিদিন ঘটছে, নারীর ইজ্জতহানি, শ্লীলতাহানির ঘটনা, তার প্রতিবাদে আমাদের আন্দোলন। রাজ্য সরকার যেভাবে মদের প্রসার ঘটাচ্ছে, যেভাবে মাদক দ্রব্যের প্রসার ঘটাচ্ছে, যুব সম্প্রদায়কে, ছাত্র সমাজকে যেভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা চাই নারীর সমানাধিকার, নারী মর্যাদা নিয়ে মানুষের মতো বাঁচার মতো পরিবেশ সৃষ্টি করতে হবে।
পাশাপাশি উঠে আসে প্রীতিলতা ওয়াদ্দেদারের সাহসিকতার বিষয়, যেখানে সমাজ গঠনে নারীর ভূমিকা পুরুষের সমান বলেই দাবি করেছিলেন তিনি।
আজকে মানুষ বাস্তবিকই মানে নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত, শুধু নারীদের ওপর অত্যাচার হচ্ছে নয়, শিশু বলুন, কিশোর বলুন, যুবক বলুন, পরিযায়ী শ্রমিক বলুন। পরিযায়ী শ্রমিক কথাটা তো নতুন চালু হলো, আমরা জানতাম পরিযায়ী পাখি, এখন দেখছি পরিযায়ী শ্রমিক। এই সমস্ত মানুষের ওপরে কোনো দিকে জীবনের কোনো নিশ্চয়তা নেই। ফলে আমরা যেটা চাই, কোনো দেশের কোনো মঙ্গল সম্ভব নয় নারীরা যদি তাতে অংশগ্রহণ করে না করে। আমরা সেই নারী, আমরা নারীরা আজকে এই অন্যায়ের বিরুদ্ধে, এইটা আমাদের শপথের দিন যে যে কোনো অন্যায়, যে কোনো অবিচার, যে কোনো অত্যাচার, তার বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং মানুষের যে দুঃখ কষ্ট, এই সমাজ ব্যবস্থাকে পাল্টে গরিব মানুষের মুক্তি আন্দোলনে এনে মুক্তির সূর্যটাকে আমরা কেড়ে নিয়ে আসবো। এই শপথের জন্য আজকে আমাদের এই মিছিল।
উত্তরবঙ্গের সবকটি জেলা ও দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকেও মহিলাদের উপস্থিতি ছিল নজর কাড়ার মতো। প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করেই তারা মিছিলে যোগ দিতে শহরে ছুটে এসেছেন। সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল এদিন মুখ্যমন্ত্রীকে নারী নিরাপত্তা সংক্রান্ত দাবি দেওয়া সম্বল করে তা একটি স্মারকলিপি নবান্নে পেশ করে।